বলেছিলেন তুমি সর্বতীর্থে স্নান করতে হবে, তবে তোমাকে আমি স্পর্শ করবো। বাঁশি দিয়ে ঘুরে সর্বতীর্থকে ডাকলেন, আনায়ন করলেন। সর্বতীর্থ এসে সেখানে একটা সুন্দর কুণ্ড তৈরি হয়ে গেল। সর্বতীর্থ এসে সেখানে কৃষ্ণের স্তুতি গাইতে শুরু করে দিলেন এবং সেখানে এত সুন্দর জল মগ্ন হলেন, আর সেই জলাশয়টাকে নাম হয়ে গেল শ্যামকুণ্ড। আর রাধারানী বলছেন তাহলে আমাকেও একটা কুণ্ড তৈরি করে দিতে হবে। রাধারানী তখন বলছে আমিও পারি কিনা দেখবে। তখন তার ওই কঙ্কনটা দিয়ে সুন্দর করে মৃত্তিকার মধ্যে একটু ঘুরে নিলেন। ঘুরতে ঘুরতে সেটাও বড় একটা কুণ্ড পরিণত হলো। কৃষ্ণের কাছে কৃষ্ণ তখন বললেন রাধারানী আর চাইবেন না, এইবার সমস্ত তীর্থ চলে যাও রাধা কুণ্ডে। এই রাধা কুণ্ডে গিয়ে সমস্ত তীর্থ গিয়ে রাধারানী স্তব করতে শুরু করে দিলেন। তাহলে রাধা কুণ্ড হলো। শ্যামকুণ্ড রাধাকুণ্ড যদি মাহাত্ম্য কথাগুলো যদি তুমি না শ্রবণ করো তাহলে বৃন্দাবনে যাওয়া বৃথা। পুরীতে যদি গেলে জগন্নাথ সম্বন্ধে যদি তুমি না জানলে কেউ ডিস্টার্ব করবেন না, বসে পড়ুন। হ্যাঁ, বারবার যাতায়াত গুলো থাকলে কথাগুলোকে আস্বাদনে আমার মনোসংযোগ নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো সেখানে পুরীতে গিয়ে যদি মনে করো যে আমি জগন্নাথকে আস্বাদন করতে পারলাম না, জগন্নাথ কি বলছে কেউ না, এই পার্থিব জগতে তো কেউ অনাথ নয়। কে বলেছে অনাথ? যে পৃথিবীতে আছেন জগন্নাথ, আছেন এই ভারত ভূমিতে, এই ভারত ভূমিতে যিনি জগন্নাথ রূপে বিরাজ করছেন, সেই ভারতে কে বলেছে অনাথ? কেউ অনাথ নয়। যেখানে আছে জগন্নাথ সেখানে নহে কেউ অনাথ। সেজন্য জগন্নাথকে প্রার্থনা করে জগন্নাথ ধামে যাওয়ার সময় তুমি যদি জগন্নাথের মাহাত্ম্য কথা না জানো, জগন্নাথের আবির্ভাব না জানো, নীলগিরি পর্বতের আস্বাদন না জানো, নীল মাধবকে ভগবান শ্রীকৃষ্ণের দ্বাপর লীলার পরে নীল মাধবের লীলাটাকে যদি তুমি না জানো, তাহলে তুমি পুরীতে যাওয়াটা বৃথা। ওই নাইটি একখানা পরে ঢং করতে করতে, চুল ঠিক করতে করতে বারবার ওই হাতে করে আজে বাজে জিনিস নিয়ে এসে পুরী ধামে গিয়ে আন্ডে পিন্ডে খেয়ে বাড়িতে আসতে হয়। এই হিন্দু সনাতন ধর্ম, হিন্দু হিন্দু তো বড় বড় সব বড় বড় কথা হয়, হিন্দু ধর্মের মর্যাদা কেউ রাখে কি? এখন আদৌ কে মুসলিম না হিন্দু এটা কেউই তো বুঝতে পারে না। তাদেরকে দেখলে বোঝা যায় প্রকৃত হিন্দুর মধ্যে বোঝা যাচ্ছে তুলসীর মালা নাই গলায়, কিচ্ছু নাই। তুলসীর মালা নিয়ে তার পেস্টির ম্যাটারে দাঁড়াচ্ছে, কে কি বলবে সেই ভয়ে সে তুলসীর মালাটা পর্যন্ত পড়তে চাইছে না। হিন্দু ধর্মের নারী কখনো এটা করা উচিত নয়। একমাত্র হিন্দু ধর্মকে যদি বুঝে রাখেন যে আমি সনাতন ধর্মের লোক, তাহলে কণ্ঠি মালা রাখবেন। এই কণ্ঠি মালা আপনার প্রমাণ যে আপনি ভগবানকে ভালোবাসেন, হিন্দু সনাতন ধর্মকে ভালোবাসেন, তাই না? লজ্জায় মালা পড়তে পারছি না, এ তো আরো নরকে হবে। সেজন্য পুরীতে যাওয়ার পর যদি পুরীর মাহাত্ম্য না বোঝেন, তাহলে আপনি ওরকমই দীঘার স্নান করার মতো। পুরীতে মহাসমুদ্রকে দিয়েছিলেন আখ্যা, মহাসমুদ্র আখ্যা কে দিয়েছিলেন? মহাপ্রভু। কাকে স্নান করানোর সময়? হরিদাসকে স্নান করানোর সময়। আর মহাতীর্থ নাম দিয়েছিলেন পুরীকে। সমুদ্রকে মহা সমুদ্র আর মহাতীর্থ হচ্ছেন পুরী। তারপরেও যদি আমরা গিয়ে পুরী ধামে গিয়ে এলোমেলো খাবার খেয়ে, তাহলে হিন্দু সনাতন ধর্ম রক্ষা হলো হলো না, আরো পাপ তৈরি করে আমরা চলে আসলাম। ঠিক তদ্রূপ আমার মহাপ্রভু তাহলে এনেছেন, বলছে আজকের একাদশী। মহাপ্রভু একদিন একাদশী পালন করেছিলেন কোথায়? গম্ভীরাতে। গম্ভীরাতে যেদিন মহাপ্রভু একাদশী পালন করেছেন, মহাপ্রভুর মাতার নাম কি? শচীরানী। তাহলে শচীরানী কি করছেন? তার জন্য প্রসাদ নিয়ে এসেছেন। কোথাকার প্রসাদ? জগন্নাথ মন্দিরের প্রসাদ। জগন্নাথ মন্দিরের প্রসাদ এনে যখন শচীরানী বলছেন, নিমাই তোমার জন্য প্রসাদ এনেছি, নাও তুমি প্রসাদ গ্রহণ করো। নিমাই পণ্ডিত তখন বলছেন যে মা, তখন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি সন্ন্যাস নেওয়া হয়ে গেছে, তারপরে তিনি লীলা চলেছিলেন। এই অদ্বৈত ধাম থেকে মায়ের আদেশ নিয়ে চলে গেছিলেন লীলা চলে। আস্তে কথা বলুন না, আস্তে কথা বলুন। সেই লীলাচলে মা যখন তাকে প্রসাদ দিচ্ছেন, বলছেন মা আজকে তো আমি গ্রহণ করতে পারবো না অন্ন পঞ্চশস্য। বলছে কেন? বলছে আজকে তো একাদশী। তাহলে মহাপ্রভু কেন একাদশী পালন করবেন? তিনি তো স্বয়ং ভগবান। তাহলে ভগবান বলছেন, তাহলে ভগবান বলতে কি বোঝাচ্ছেন? বলে রাধা কৃষ্ণ একাত্মা দুই দেহ ধরি অনন্যে বিলাস রসাস্বাদন করি। রাধা কৃষ্ণ একাত্মা কবে ছিলেন? ব্রজলীলাতে। ব্রজলীলাতে যখন সামনে বসবেন না, হ্যাঁ, যদি কারোর গল্প করতে হয়, কথা বলতে হয়, সামনে বসবেন না, এভাবে ডিস্টার্ব করবেন না, অন্য পাঠকদেরকে করবেন, অভ্যাস আছে মনে হচ্ছে এগুলো, শান্ত হয়ে যান। এটা অশিক্ষিত ভক্ত বলা হয়, ভক্ত হলে হয় না, তিনি তো ভগবান। ব্রজলীলাতে তিনি কে ছিলেন? রাধাকৃষ্ণ এক আত্মা। ব্রজলীলাতে এক আত্মা এক আত্মা এক, রাধা কৃষ্ণ আলাদা আলাদা। রাধা কৃষ্ণ বলছে রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরে, দেহ কার? কৃষ্ণ আলাদা, রাধা আলাদা। তাহলে দুই দেহ ধরি অনন্য বিলাস রসাস্বাদন করি। অনন্য কথার অর্থ কি? পরস্পর পরস্পরের সঙ্গে, আর কেউ এখন চঞ্চল হবে না, আমাকে বোঝাতে দিন এবার। পরস্পর পরস্পরের সঙ্গে আনন্দ করছেন, রস আস্বাদন করছেন। অনন্য বিলাস রসাস্বাদন করি, সেই দুই এবে আমার চৈতন্য গোসাই ভাব রস আস্বাদিতে এলেন এই নদিয়ায়। তাই গৌর। তাহলে এই নদিয়াতে এসেছেন আমার গৌর। তাহলে আজকে যদি গৌরকে আমরা ভজন করি, আমাদের যুগল ভজন হয়ে যাচ্ছে।